সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে এসেছি আপনাদেরকে দেখার চেষ্টা করতেছি বরেন্দ্র বহুমুখী উন্নয়ন কর্তৃপক্ষ বিএমডিএ, বিএমডিএ বরেন্দ্র কর্তৃপক্ষ। এখানে এই দু হাজার পঁচিশ সালে, দু হাজার চব্বিশ এবং পঁচিশ সালের একটা প্রকল্প বরেন্দ্র বহুমুখী উন্নয়ন কর্তৃপক্ষ বিএমএ ডি এর। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে এই কিছুদিন হলো কোটি কোটি টাকা বাজেটে এখানে কাজ তৈরি করলো, এসব কিছু, এই যে এই কাজগুলো করলো কোটি কোটি টাকা খরচ করে। কিন্তু কোটি কোটি টাকা খরচ করা একটা বছর হয়নি খো, মাত্র কয়টা দিন হলো, তাতে দেখেন অবস্থা, পানি যাচ্ছে, লিক হয়ে চলে যাচ্ছে, নিচেগুলো লোহাগুলো পুরাতন গুলো দিয়েছে। এখানে কোটি কোটি টাকা বাজেট দিয়ে তৈরি হয়েছে, কোটি কোটি টাকা দিয়ে এই এতটা বাজেট সরকারের টাকা খরচ হয়েছে, কিন্তু সঠিকভাবে কাজগুলো হচ্ছে না। সঠিক কাজগুলো হয়নি বিধায় তো এখানে পানি অযথা নেমে যাচ্ছে। তো আমার এই Ziaul islam one hundred টিভির পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি যে এই কর্তৃপক্ষ বরেন্দ্র ও বহুমুখী উন্নয়ন কর্তৃপক্ষ জিনিসগুলো যেন দেখে এবং মন্ত্রণালয় পর্যন্ত যেন দেখে। এটা হচ্ছে গোদাগাড়ি, গোদাগাড়ি প্রকল্প এক, পটল এক, গোদাগাড়ি বাজার, গোদাগাড়ি হাটপাড়া যেটা বলে, গোদাগাড়ি হাটপাড়ায় এই কাজটা হয়েছে। আপনারা দেখেন এবং সরকারের কাছে আমার অনুরোধ, এই যে এখন এই সরকারের আমলে যদি এই সব কাজ হয় তাহলে আমরা কেমন করে বলবো দুর্নীতিবাজ আগে হয়েছে, কিন্তু এখন কেন হবে? আমাদের কথা হলো এখানটা যে এখন কাজ হচ্ছে, এই যে দেখুন পুরাতন জিনিসগুলা দিয়েছে, মরিচা লেগা আছে, জং ধরে আছে, এত কোটি কোটি টাকা খরচ করে যদি পুরাতন জিনিস দেয়, মরিচা লাগা দেওয়া যায়, এই কারণে এই পাইপ ফুটে এই লিক হয়ে সবকিছু পানি বেরিয়ে যাচ্ছে। তো এত কোটি কোটি টাকা খরচ করে যদি এই অবস্থা হয় তাহলে কেমন করে হবে? আমার দেশ কেমন করে স্বাধীন হলো? আমার দেশের কেমন করে এই অবস্থা হলো? আমার দেশকে স্বাধীন হয়েছে বলল, আমরা মনে করলাম যে দ্বিতীয় স্বাধীন হলো, দ্বিতীয় স্বাধীন হলে মনে হয় যে আমাদের কৃষক ভাইয়েরা বাঁচবে, দেশবাসী বাঁচবে, আমরা বাঁচবো, ভালো করে দুটা খেতে পারবো, ভালো কাজ হবে, ঘুষ দুর্নীতি লুটপাট থেকে বাঁচবো। কিন্তু এখনো যদি এরকম চলে, এরকম হয়, তাহলে আমরা কেমন করে এই জিনিসটা মানতে পারি? বরেন্দ্র বহুমুখী উন্নয়ন কর্তৃপক্ষ বিএমডি এর পটল এক নম্বর কাজের নাম হচ্ছে পন্টন নির্মাণ। কিন্তু এই জিনিসগুলো জেনে কর্তৃপক্ষ দেখে এবং দেখার পর জেনে এটা সিদ্ধান্ত নেয়, যেহেতু কৃষকেরও কাজ, কৃষি মানুষ, কৃষকের মানুষ বাঁচবে এবং এখানে যদি দুর্নীতি হয়ে থাকে তাহলে মনে হয় দেখা প্রয়োজন, দুর্নীতি না হলে দেখা প্রয়োজন। কারণ এখানে পানি এভাবে নেমে যাচ্ছে, এই পানিটা উপরে উঠে না যেয়ে এখন যদি এই নদীর পানি নদীতেই চলে যায় তাহলে কেমন করে আমাদের কাজ হলো। তাই এই সরকার থেকে শুরু করে বরেন্দ্র বহুমুখী উন্নয়ন কর্তৃপক্ষকে একটু আমরা জানাতে চাই যেন এরকম না হয়, সঠিকভাবে কাজ হয় এবং এই জিনিসটা ঠিক মতো যেন দেখে ঠিক করে দেয় এবং সঠিক কাজ যেন হয়ে যায়। দুর্নীতি মুক্ত কাজ চাই আমরা, আমাদের দেশ দুর্নীতি মুক্ত চাই। এই বলে আজকে আপনাদেরকে জানালাম Ziaul islam one hundred টিভির পক্ষ থেকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, গোদাগাড়ি হাটপাড়া।